কুমিল্লার মুরাদনগরে একজনকে ধর্ষণের মতো একটি ঘটনা ঘটিয়েছে কতিপয় নরপিশাচ। বাংলাদেশের মাটিতে বারবার এই ধরনের ঘটনা ঘটলে সাধারণ জনতা রুখে দিয়েছে এবং দিচ্ছে, এটি কিন্তু বাস্তবতা। এরপরেও এই জানোয়ারেরা, এই নরপিশাচেরা কিভাবে যেন কোন উদ্দেশ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তো মুরাদনগরের ঘটনাকে কেন্দ্র করে আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আপনারা জানেন যে এই ঘটনাকে কেন্দ্র করে একজন ফজর আলী, যিনি ওই এলাকার স্থানীয় চেয়ারম্যান এবং আওয়ামী লীগের যে উপজেলা চেয়ারম্যান ছিলেন তার ডান হাত বলে খ্যাত। এটি বিভিন্ন পত্রপত্রিকার ভিতরের যে তথ্যগুলো সেটির মাধ্যমেই কিন্তু আমি দেখতে পেলাম বা দেখছি, আপনারাও হয়তো দেখেছেন। তো মূল বিষয় হচ্ছে যে এই যে ফজর আলী যে একটা ধর্ষণের মতো ঘটনা ঘটালেন, অবশ্যই আমি এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই, পাশাপাশি সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে অবশ্যই বিচার প্রার্থনা করছি এবং ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে অনেকগুলো পত্রপত্রিকায় কিন্তু নিউজ এসেছে। তো মূল যে বিষয়টি বলতে চাই যে মূল এই ঘটনার সঙ্গে যে জড়িত তাকে কিন্তু এখনো ধরা হয়নি, গ্রেপ্তার করতে পারেনি প্রশাসন। এটি প্রশাসনে একটা অনেক রকম ব্যর্থতাও বলা চলে। আর যেই বিষয়টি একেবারে না বললে নয় খোলাসা করে, সেটি হচ্ছে যে কোনো কিছু এরকম ঘটনা ঘটলেই যেন বিএনপির উপর চাপিয়ে দেওয়ার একটা বর্তমান মিডিয়াগুলোর একটা প্রবণতা হয়ে দাঁড়াচ্ছে বা যাচ্ছে। এটি আসলে কিসের লক্ষণ? সার্বক্ষণিক যে কোনো ঘটনা ঘটলেই এই বিএনপির নাম করে বা নাম বলে চাপিয়ে দেওয়ার যে একটা প্রবণতা, এটি কি কারণে আসলে করা হচ্ছে বা কি জন্য এটির দিকে এই ধরনের যেই হলুদ সাংবাদিকতা, যাদেরকে আমরা কখনোই প্রত্যাশা করি না বা যারা এই ধরনের তথ্য উপাত্ত প্রচার প্রকাশের মাধ্যমে কারো নির্দিষ্ট কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, আমরা ধিক্কার জানাই এই ধরনের সাংবাদিকতাকে। তো এই যে ঘটনার যে আড়ালের যে বিষয়গুলো, বস্তুগুলো, সেগুলো কিন্তু পরিষ্কার করে আমরা কিন্তু কোনো কিছু কেউ যে দায়িত্ব নিয়ে সেগুলো করবে বা বলবে, এই ধরনের কোনো বিষয় কিন্তু আমাদের সামনে পড়ছে না। তো এই যে হর হামেশা যখন তখন বিএনপির নাম করে চালিয়ে দেয়া বা চালিয়ে দেওয়ার চেষ্টা করা, এটি একেবারেই লজ্জাজনক। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির কোনো কর্মী, কোনো নেতা কোথাও, সে যেই পর্যায়ের নেতা কর্মী হোক না কেন, যখনই কোথাও কোনো ধরনের ঘটনা ঘটাচ্ছে, সাথে সাথে কিন্তু দল থেকে ব্যবস্থা নিয়ে বহিষ্কার করা হচ্ছে এবং শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত করা হচ্ছে। তাহলে কথায় কথায় চাপিয়ে দিয়ে এই যে একটা গণতান্ত্রিক দলের যে উদ্দেশ্য সেটির ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে, এটি অত্যন্ত নিন্দাজনক এবং উদ্দেশ্য প্রণোদিত। তাই আমি আপনাদেরকে একজন সাধারণ নাগরিক হিসেবে বা একজন বিএনপির সাধারণ কর্মী হিসেবে অনুরোধ করে বলতে চাই, আপনারা এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এটি থেকে সাবধানে আপনারা কথা বলবেন এবং সহজেই এই ধরনের যে নোংরামি সেগুলোর ভিতর পা দেবেন না বলে আমি সকলের কাছে আশা প্রত্যাশা ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই কথা হবে। যে ঘটনাটি ঘটেছে তার উপযুক্ত শাস্তি চাই। যথোপযুক্ত তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।